সনাতনী ঐক্যমঞ্চ আসামের উদ্যোগে শিলচরের শহীদ ক্ষুতিরাম বসুর মুক্তির পাদদেশে জমায়েত হয়ে মঙ্গলবার বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ রোধে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করেন পাশাপাশি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ধর্না কর্মসূচি পালন করা হয় মঞ্চের তরফে এদিন স্বামী চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে পাশাপাশি সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিরাপত্তা প্রদানের জোরানো দাবি উত্থাপন করা হয় প্রতিবেশী রাষ্ট্রে বর্বরোচিত ঘটনা সনাতনীদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে ধর্না কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে তাতে সেদেশের সামগ্রী পড়িয়ে দিন উত্তাল প্রতিবাদে মুখরিত হন মঞ্চের সকল সদস্যরা ধর্না চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তারা আগামী তিন দিনের মধ্যে বাংলাদেশের যাবতীয় সামগ্রী শেষ করার জন্য স্থানীয় ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যে দেশের মানুষ ভারতের জাতীয় পতাকাকে পদদলিত করেছে সেদেশের সামগ্রী স্থানীয়রা ব্যবহার করবেন তাভাবেই মেনে নেওয়া যাবে না হুঙ্কার ছাড়লেন সামগ্রী বয়কট করার এদিন ফাতোয়া জারি করেছেন উদ্যোক্তারা শিলচর এক্সপো মেলার ব্যানারে লেখা নাম যেভাবে মুছে ফেলা হয়েছে ঠিক তেমনই আগামীতে সেদেশের হিন্দু নির্যাতন বন্ধ করা না হলে শীঘ্রই পৃথিবী থেকে বাংলাদেশের নাম ভারতবর্ষ মুছে ফেলবে বলেই সেদেশের সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা।

এসপো খুলেছে বাংলাদেশের স্ক্রো বাংলাদেশি বলে তো হয়েছে যে ভারতবর্ষের বুকেছে বাংলাদেশ সবাই দেখবেন আপনার হোটিংগুলো দেখবেন বাংলাদেশ মুছে ফেলা হয়ে গেছে সবাই এ বাংলাদেশ নাম মুছে ফেলা হয়ে গেছে এবং বাংলাদেশ সরকারকে আমরা পড়ে দিতে চাই আজকে তো হোলিং থেকে নাম মিশিয়েছি যদি আগামী দিনে যান তাহলে ভারতবর্ষ পৃথিবী থেকে তোমাদেরকে মুছে ফেলবে আমরা সহ্য করতেও জানি এবং জবাবও দিতে জানি সহ্য করতে চাই জবাবও দিতে জানি তাই আমি আর বেশি বক্তব্য রাখবো না আমি শুধু এতে বলবো যে আমাদের এই আন্দোলন সেই বলেছিলাম আপনারা সবাই গেছেন সুতারকান্দি বর্ডারে এবং সুতারকান্দি বর্ডার থেকে আমরা বাংলাদেশকে যা মেসেজ দেওয়ার আমরা একদম দেখিয়ে দিয়ে এসেছি আমরা যা মেসেজ দেওয়ার আমরা দিয়ে এসেছি সুতারকান্দি বর্ডারে যদি প্রয়োজনে আগামী দিনে আবার যেতে হয় তাহলে আমরা আবার যাব আমাদের আন্দোলন কিন্তু শেষ নয় আমাদের আন্দোলন শুরু সেই দিনও বলেছিলাম আমাদের আন্দোলন শুধু শুরু হয়েছে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে অনেক দিন তার জন্য আমাদের আমাদের এবং যারা হিন্দুরা আসে না ওদের ব্যাপারে না যারা হিন্দুরা আসে না আন্দোলনে ওদের কথা বেশি ভাববে না ওদেরকে তো বলছি চুরি করে বাড়িতে বসে থাকো আর যদি বোর্ড থেকে বলবেন একটা শাড়ি দিয়ে দেওয়া শাড়ি ওপরে বসো থাকো মাটি ফেলে ওরা পাচ্ছে আমাদের সনাতনীদের লোকজন হত্যা করছে আর তারপর যদি আমার শরীরে রক্ত যদি জাগে না তাহলে সেই রক্ত দিয়ে কি করবে সেই রক্ত দিয়ে কি হবে তাই বলছি যারা যাচ্ছেন ওদের কথা বেশি চিন্তা করার প্রয়োজন নেই আমরা যারা জেগেছি আমাদের এই আমাদের যে আন্দোলন সেই আন্দোলনকে আমরা ধৈর্য সহকারে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে এবং যা বলেছি আগামী তিন দিনের ভেতরে গত বাংলাদেশি প্রোডাক্ট আছে শিল্প সকলে যাতে আর তারপর থেকে তিন দিনের পর থেকে বাংলাদেশি প্রোডাক্ট থাকে না